গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর একটা নতুন দিন, নতুন সকাল। আজকে দিনটা হচ্ছে শনিবার, একটা নতুন দিন, নতুন সকাল। আর সকালবেলায় মানে জামা কাপড় কেচে ছাদে একদম মেলাতে চলে এসেছি। আজকে একটা বিকেলবেলা না বিয়েবাড়ির নেমন্তন্ন আছে, তাই জন্য আজকে বিশেষ রান্না করিনি। ডাল করেছি, পাঁপড় ভেজেছি আর উচ্ছে আলু মাখা, আর কালকের একটু অল্প মাংস ছিল, সেটা দিয়ে আজকে দুপুরবেলা চালিয়ে নেব। বিকেলবেলা সবার নেমন্তন্ন, বিকেলবেলা তো যেতে হবে, তাই জন্য সকাল সকাল কতগুলো কেচে ছাদে দিয়ে একবারে স্নান করে পুজো দিয়ে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নেব। কিন্তু তাড়াতাড়ি বললে আর তাড়াতাড়ি হয় কী করে বলো? সংসারে তো প্রচুর কাজ থাকে, তাই না বন্ধুরা? তোমাদেরও তো নিশ্চয়ই অনেক কাজ থাকে। আমার তো সকাল থেকে উঠে থেকে নিঃশ্বাস ফেলতে পারি না, দুনিয়ার কাজ, ঘরবাড়ি পোছা, ধোয়া কাচা, রান্না সব কিছু একদম মানে পুরো সাজানো থাকে। মানে আমি যদি বাড়িতে না থাকি না, তাহলে কী অবস্থা হয় না, সবাই একদম অতুল জলে মানে হাবুডুবু খাওয়ার মতো অবস্থা। আমি যেখানেই যাই না কেন সব কিছু করে গুছিয়ে তারপরে আমাকে যেতে হয়। সেই জন্য আমার না আর কোথাও যেতে ইচ্ছা করে না, ভালো লাগে না। কোথাও ভাবি যে একটুখানি যাবো দুদিনের জন্য, সে আর যেতে পারি না। আর কোথায় বা যাবো বলো? মা বাবা তো নেই, মা বাবা কবে মারা গেছে। বাপের বাড়ি আছে, কিন্তু বাপের বাড়ি বলতে বোন আছে, আর কেউ নেই। মা বাবা থাকলে তাও গিয়ে মা বাবার কাছে দুদিন থেকে আসা যায়। যাই হোক, কী আর করা যাবে। মাঝে মাঝে খুব কষ্ট হয় জানো তো, যে মা বাবা না থাকলে মনের কথাগুলো কাকে বলবো, সে আর বলতে পারি কোথায় বলো? বোনের কাছে বলি দুঃখ কষ্টের কথা। আর যেহেতু শাশুড়ি মা আছে, শাশুড়ি মায়ের কাছেও বলি, আর হচ্ছে মেয়েদের কাছে বলি, আর কাকে বলবো বলো? চলো, সব জামা কাপড়গুলো মেলানো হয়ে গেছে। আর রোদ্দুরটাও বেশ মানে মানে একদম ঝাঁঝালো রোদ যাকে বলে। কিন্তু দেখো ভোরের দিকে ঠান্ডা, কিন্তু আবার রাত্রিবেলার দিকে বেশ গরম লাগে, ফ্যান চালাতে হয়। এই যে পুরো জামা কাপড় মেলানো হয়ে গেল। চলো একবারে সেজে গুজে বিয়ে বাড়িতে চলে গেলাম।
এই পাশে পাড়ায় কাকিমার ছেলের বউ ভাত আজকে। এই যে দেখতেই পাচ্ছ, একদম বিয়ে বাড়িতে চলে গেছি। একটুখানি হচ্ছে এই চিকেন পকোড়া আর একটু পনির পকোড়া খেয়ে নিয়েছি। তারপরে খাওয়ার জায়গায় চলে এসেছি, খাওয়া দাওয়া কম দাওয়া হয়ে গেছে। তারপরে একটু মকটেল খেলাম, এটা আইসক্রিমও খেয়েছি। এটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করো, সাবস্ক্রাইব করতে ভুলো না।